হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো এখন তো এখন বসে পড়েছি ভাত খেতে। আর আজকে কি রান্না করেছি চলো দেখাই তোমাদের।
আচার।
তো এই দেখো, মেয়ের তরকারি ঝাল ছাড়া, সাইটিং মাছের ঝোল, আলু দিয়ে বেগুন দিয়ে,
মা মা আচ্ছা,
টক ডাল করেছি তো।
আসন করে বস, ভিডিও বানাচ্ছে, ওইরকম দেখলে লোকে পচা বলবে।
আর হচ্ছে এদিকে ডাল করেছি আম দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে ডাল।
আসন কর,
আমাদের পেছনের বাড়ির গাছের দিয়ে একটা আম পড়েছিল, সেটাকে দিয়ে ডাল করেছি। আর এই যে বেগুন ভাজা। আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা দিদি দিয়ে গেছিলো তরকারি, কই মাছের আলুর তরকারি কালকে দিয়েছিল। তো কালকে সোমবার নিরামিষ ছিল, তাই খাইনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন গরম করে নিয়ে চলে এসেছি। আর আমাদের এই যে মাছের ঝোল, খয়রা খয়রা ইলিশ মাছ দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে ঝোল। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু, জবরদস্ত মেনু, অনেক রকমের আইটেম আছে। আর এখন বসবো ভাত খেতে, মানে ভাত বেড়ে নিয়েই বসে চলে এসেছি।
এটা দেখো কুমড়ো ভাজা। আর
আর এই যে আমার মেয়ে খাচ্ছে কুমড়ো ভাজা, ভাত একদম গরম, কারেন্টের জন্যে
জানো দু একদিন করে কয় বড় কারেন্ট আছে, বড় কারেন্ট বলো তো?
কয়বার কারেন্ট গেছে, দুই দুই।
দুই দুই।
ডাল দেবো
এখানে ভর্তা ভর্তা করে দিই লঙ্কা। তুমি একদিন কুমড়ো ভর্তা খেয়েছো?
না খেলে যে ছাটকাই মাটকাই রেখে দিস না, কানের করে দেবো।
আমি খাই কুমড়ো ভর্তা ভর্তা ভর্তা।
ব্যাস,
এক
তো আমি এবার খাওয়া শুরু করি বেগুন ভাজা দিয়ে।
খাই। কি এটা?
খেয়ে তো দেখ।
ওটা আম, তুই যে আমটা নিয়ে এসেছিলিস কালকে, এনে বলেছিল যে আমাকে চাটনি করে দেবো, একটা আম দিয়ে কি চাটনি হয়? টক হয়েছে আমটা?
হুম দিলাম পুরো টকে ভর্তি।
তো ভাত মেখে দিতে হবে। কি দিয়ে মেখে দেবো? ডাল দিয়ে মেখে দেবো?
হুম না, একবার একবার খেয়ে দেখো।
হুম, মিষ্টি জম্মের। এমন ভাব করছিস মনে হচ্ছে তোরটা নিয়ে আমি খেয়ে নেবো। এই কটা ভাত হচ্ছে মাছের ঝোল দিয়ে খাবি। তো এখান থেকে হুম, টক হয়েছে ভালো। আমগুলো ভাত দিয়ে মেখে খেতে হয়। ধর।